Good morning everyone, welcome back to our new vlog. আজকে সকালটা মানে খুব ভালোভাবে স্টার্ট হয়েছে, <laughs> কেন কি আজকে সকালে আমাকে খুব তাড়াতাড়ি একটা উঠতে হয়নি, একটু লেটেই উঠেছি। আজকেও অফিস যায়নি, ওয়ার্ক ফ্রম হোম করছিল। তো উঠে উঠেই যেটা কাজ আমার যথারীতি রাত্রেবেলার বাসনগুলো রাখা ছিল, রাত্রে আর ইচ্ছে করছিল না বাসন বাসন ধুতে, সেই জন্য রেখে দিয়েছিলাম। তো সেইগুলোই সকালবেলায় উঠে আগে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে ওগুলো আগে ধুচ্ছি, কেন কি রান্নাঘর পরিষ্কার না হলে না আমার আর বাকি কাজগুলো করতে ইচ্ছে করে না। তারপরে মানে দুধ দিয়ে গেছিলো, তো দুধে এরকম মোটা সর পড়ছে, তো মাকে বলেছিলাম, তো মা বললো যে আমি তোকে ঘি বানানো শিখিয়ে দেবো, সরগুলোকে একটা বাটিতে তুলে রাখবি, কাঁচের বাটিতে করে ফ্রিজে। তো আমি সেটাই মানে এখন করছি তিন দিন ধরে রেগুলার বেসিসে। সরগুলো একটা চামচে নিয়ে তুলে রাখছি বাটিতে, দেখাই দাঁড়াও তোমাদের কতটা হয়েছে। এই যে তিন দিনে আমার এতটা পরিমাণে সর জমেছে। মা বললো এক মাস ধরে করবি, এক বাটি হবে, তারপরে ওটাকে ব্লেন্ডারে ঘুরিয়ে ঘি বানানো হবে। তো ব্রেকফাস্টে খাবো কি খাবো এরকম মনে হচ্ছিলো, তো ভাবলাম আজকে দুধ সুজি খাওয়া যাক, কারণ একটুখানি দুধ বেঁচে গেছে আগের দিনের, তো ওইটা দিয়েই দুধ সুজি বানিয়ে নেবো। মানে সুজি আমাদের খুব একটা খাওয়া হয় না, সুজির প্যাকেট রাখাই আছে অনেক দিন ধরে, তো প্রত্যেক দিনই জলখাবারে হয় পোহা বানায়, নাহলে রুটি করি, নাহলে কিছু না কিছু করি, সুজিটা আর বানানো হয়ে ওঠে না। সেই জন্য আজকে ভাবলাম না আজকে দুধ সুজি খাবো। সুজি খেতে ও খুব একটা ভালোবাসে না, আমিও খুব একটা ভালোবাসি না, তবুও আর কি মানে প্যাকেটে রাখা ছিল, কি হবে শুধু শুধু নষ্ট হচ্ছে, সেই জন্য এটাকে বানিয়ে নিলাম। আর এটাতে আমি চিনি দিইনি, ওই খেজুর গুড় মা দিয়ে গেছিলো, তো বলেছিল ওটা তাড়াতাড়ি ইউজ করে নিবি নাহলে নষ্ট হয়ে যাবে বলে আমি এটার মধ্যে খেজুর গুড় দিয়ে করেছি, একটুও চিনি ইউজ করিনি। সুজির ওপর থেকে কিছুটা কাজু কিশমিশ ছড়িয়ে নিয়েছি, আর পেস্তা কিছুটা রাখা ছিল, পিঁপড়ে, লাল পিঁপড়েতে প্যাকেটের মধ্যে ঢুকে পেস্তাগুলো খেয়ে নিয়েছে পুরো, কিছুটা বেঁচে ছিল, তো ওইটাই আমি ওপর দিয়ে ছড়িয়ে নিলাম। পেস্তা আমাদের খুব একটা খাওয়া হয়ে ওঠে না, কিন্তু প্যাকেটের ওপর প্যাকেট রাখাই থাকে, তো ওইটাই ওপর দিয়ে একটু ছড়িয়ে নিলাম, এতে খাওয়াও হয়ে যাবে। হ্যাঁ, কেমন হয়েছে বলবে? ভালো হয়েছে? প্রতিদিন সকালে আমার কাজ হচ্ছে রোদ উঠলেই মানি প্ল্যান্ট আর জেড প্ল্যান্ট এই দুটোকে গাছওয়ালা বলেছিল যে একটু করে রোদে দিতে, মানে ঘরের ভেতরেই যেহেতু থাকে এগুলো ইনডোর প্ল্যান্টস, একটু করে রোদ খাওয়াতে হয়, আর এগুলোকে জল দিয়ে স্প্রে করে দিই। তো দুটোকে আমার প্রতিদিনের কাজ হচ্ছে জানলায় রোদ আসে ভালো মতো, তো ওই জানলায় দিয়ে একটু করে জল স্প্রে করে দেওয়া।
দুপুরে অনেকটা টাইম কেটে গেছিলো, মানে দেরি হয়ে যাচ্ছিলো লাঞ্চ করতে। তো ওর কল যেহেতু মিটিং ছিল, কল অ্যাটেন্ড করতে হয়েছে, সেই জন্য ও বললো যে তুমি খেয়ে নাও, আমার একটু লেট হবে, সেই জন্য আমি খেতে বসে গেছিলাম। আর আজকে লাঞ্চে মেনুতে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, একটু গন্ধরাজ লেবু কেটে নিয়েছিলাম, আর সাথে ছিল আচার। খাওয়া দাওয়া করে মাস্ত একটা ঘুম নিয়ে আমি পাঁচটার সময় উঠে গেছি, কেন কি আবার হাঁটতে যেতে হবে। আর আজকে আমার হাঁটতে যাওয়ার সঙ্গী ছিল না, মানে আমাকে একাই যেতে হয়েছে আজকে। তো একটু মানে কি বলবো, ল্যাদ লাগছিল, যেতে ইচ্ছে করছিল না, তাও নিজেকে পুশ করে করে না না যেতেই হবে যেতেই হবে এরকম করে উঠলাম।
হোটেল বুক করে চলে আসবো, এখানে বুক করে নেবো। আর যদি না হয় তাহলে এমনি গিয়ে দেখতে হবে হোটেল।
উঠে একটু চা খেয়ে নিলাম, চা খেলে একটু এনার্জি লাগে। আর সাথে করে নিয়েছিলাম পপকর্ন। তো চাটা খেয়ে আমার আজকে একটু বেরোতে লেটই হয়েছে, সাড়ে পাঁচটার দিক করে বেরিয়েছিলাম। আর প্রতিদিন মোটামুটি পাঁচ থেকে ছ কিলোমিটার আমরা হাঁটি, কিন্তু আজকে যেহেতু একা ছিলাম অতটা যাইনি, আজকে চার কিলোমিটার মতো হেঁটে ব্যাক করে গেছিলাম। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছে, এখানে একটা বড় মাঠ আছে, যেখানে এই ডিসেম্বর মাসেই মেলা বসবে। আর মেলার জন্য এক্ষুনি দেখতে পাবে তোমরা যে এই যে দোকান লাগানো শুরু হয়ে গেছে। পুরো মাঠটা অনেকটা বড়, এই মাসেই হবে। অনেক দিন ধরে মেলা থাকে, ভালো কনসার্টও হয়। তো যখন মেলা হবে, যদি মেলাতে যাওয়া হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এসে এক্সারসাইজ করে নেওয়ার পর রাত্রেবেলা অফিস হয়ে যাওয়ার পরে আটটা সাড়ে আটটার দিকে গেছিলাম আমরা একটু বাজার করতে, সবজি বাজার <laughs> রাত্রেবেলায় গেছিলাম, কেন কি সকালের দিক থেকে একদম টাইম হয় না, আর কাছাকাছি বাজারগুলোতে আমার ঠিক পোষায় না। আর এই যে বাজারটাই যাচ্ছি এখানে ফ্রেশ জিনিসপত্র পাওয়া যায় বলে রাত্রেবেলাতেই গেছিলাম। কোনো কোনোদিন আজ পর্যন্ত রাত্রেবেলায় আমরা সবজি বাজার করতে যাইনি, যখনই গেছি সকালের দিকেই গেছি, কিন্তু সকালে এখন ওর অফিস থাকার জন্য পসিবল হচ্ছে না। শনি রোববার করে আমরা যাই, কিন্তু এবার এই শনি রোববার আমরা ছিলাম না বাড়িতে, তো ওই জন্য রাত্রের দিকেই যাচ্ছি হচ্ছে সবজি বাজার করতে।
ফ্রেশ ফ্রেশ সবজি আছে। বন্ধ করে দাও। কুলি মানে আমার ফোনে কত স্পেস খেয়ে, এদিকে তাকাও, কত কত স্পেস খেয়ে নিয়েছে তাই ভাবো। ওখান থেকে চলে গেছিলাম আমরা পেট্রোল পাম্পে, কেন পরের দিন সকালবেলায় ওর আবার অফিস যাওয়ার ছিল, তো তেল ছিল না গাড়িতে। ওখান থেকে গেলাম পেট্রোল পাম্পে, পেট্রোল পেট্রোল পাম্পে তেল টেল ভরিয়ে নিয়ে তারপরে ব্যাক করেছিলাম বাড়ি।
শুকনো ঘরেরই তো
বাড়ি গিয়ে দেখি নেহা এখানে বানিয়েছিল গরম গরম চিকেন স্যুপ। আর এই সিজনে মানে এই যে হালকা হালকা ঠান্ডা পড়ছে, এই সময় চিকেন স্যুপ খেতে ভালোই লাগে গরম গরম।
সনিয়া
টেক রাহুল টেক।
টেকরা বলে। আস্তে আস্তে
এটা রাহুল দা, তোমার লঙ্কাটা কোথায় পড়লো? হ্যাঁ দেখ, এটা তোমার।
খেয়ে রিভিউ দাও। রাখতো আমারটা।
দাঁড়া, গরম আছে, একটু লবণ দিয়ে দিই, বিট লবণ দিয়ে
বিট লবণ দাও। আরে লবণ কম খায় ওরা।
না না, তাও একটু লাগবে, একটু লবণ।
স্পাইসি হয়েছে নাকি?
খাইনি।
খাইনি আর বলে দিল টু হট আর টু স্পাইসি।
অনেক দিন ধরে ভাবছিলাম যে বেগুন পোড়া বেগুন পোড়া খাবো, তো বেগুনের সাথে টমেটো রাত্রেবেলায় পুড়িয়ে নিয়েছিলাম, ভর্তা টাইপের বানিয়েছিলাম, আর সাথে করেছিলাম রুটি। এই ছিল রাত্রের আমার মেনু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata.